আজকে সকালে দেবলীনা নন্দীর একটা লাইভ ভিডিও দেখলাম অ্যান্ড I am shocked যে তার মতন একজন ফেমাস আর্টিস্ট, যিনি আজকে নিজের চেষ্টায় এই জায়গাটাতে দাঁড়িয়ে আছেন এবং একজন ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, তার সাথে এমন একটা জিনিস হচ্ছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে যেখানে আমরা ইকুয়ালিটির কথা বলি, ফেমিনিজমের কথা বলি, আমরা উইমেন রাইটসের কথা বলি, সেখানে দাঁড়িয়ে তার কাছে একটা টার্মস অ্যান্ড কন্ডিশনস দেওয়া হচ্ছে যে হয় তাকে মাকে ছাড়তে হবে অথবা নিজের ম্যারিড লাইফ স্যাক্রিফাইস করতে হবে। Are you serious? তিনি হয়তো একটা ভুল ডিসিশন নিয়ে ফেলেছেন। Thank god যে তিনি এখনও সুস্থ আছেন। আমি জানতে পারলাম আরেকটা লাইভে যে তিনি এখনও সুস্থ আছেন। তো ইন্ডিপেন্ডেন্ট হওয়াটাও যেন এখনকার দিনে কি বলবো, সলিউশন নয়, কারণ কেউ না কেউ তোমাকে ইমোশনাল ফুল বানিয়ে চলে যাবে। আজকে তুমি যাকে তোমার সবটা দিয়ে ভালোবাসছো, আর সে তোমার ভালোবাসার জায়গাটা যেটা তোমার মা বা যেটা তোমার বাবা হতে পারে, কারোর ক্ষেত্রে সিবলিং হতে পারে, সেটা বুঝছে না এবং বলছে যে তোমাকে তাকে ছেড়ে দিতে হবে। মানে কোন যুগে বসবাস করছি ভাই আমরা? মানে একটা ছেলে সে চাইলে তার সারা জীবন মা বাবাকে দেখতে পারবে, কিন্তু একটা মেয়ে দেখতে পারবে না। আর সেখানে তুমি এসে বলার কে? মানে তুমি একজন থার্ড পার্সন, তুমি এসে ডিসাইড করছো যে আমি আমার মা বাবাকে ছাড়বো কি আমি আমার মা বাবাকে দেখবো কি দেখবো না। সেটা মানে পার্টনারের মধ্যে একটা বাউন্ডারি থাকা উচিত, কতটা পরিমাণে বা কতটা পর্যন্ত সে বলতে পারবে। আজকে মা বাবা কখনো কারোর অপশন হতে পারে, সেটা মেয়ে হোক বা ছেলে। একটা কথা কিন্তু খুব শোনা যায় যে ইন্ডিপেন্ডেন্ট মেয়েরা বিয়ে করছে না বা বিয়ে করার প্রবণতা তাদের কমে যাচ্ছে। তার পেছনের লজিকটা কিন্তু এইটাই, মেয়েরা ইন্ডিপেন্ডেন্ট তো হয়ে যাচ্ছে, কোনো কিছুর জন্য তার হাজবেন্ডের ওপর ডিপেন্ড হয়ে থাকতে হচ্ছে না। সো তার বেসিক যেটা নিডস হাজবেন্ডের থেকে, সেটা হয়ে যাচ্ছে তোমার লাভ, লয়ালিটি আর হচ্ছে হলো রেসপেক্ট। এবার প্রবলেমটা তখনই স্টার্ট হয় যখন সে এসে এরকম কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনস দেয়। এবং এখনকার দিনের ছেলেদের মধ্যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, যেহেতু male and female both are working এবং তারা ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে থাকছে, সেটা জব পারপাসে হোক বা কেরিয়ার পারপাসে, তো কিছু সংখ্যক ছেলে আছে, সবাই নয় অবভিয়াসলি, তো তারা এক্সপেক্ট করছে যে মেয়েটা তার কেরিয়ারটাকে স্যাক্রিফাইস করে ছেলেটার সাথে মুভ হয়ে যাবে। তাতে মেয়েটার কেরিয়ার থাকুক না থাকুক, তার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট থাকুক বা না থাকুক, কন্ট্যাক্ট ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট ইন the sense মানে ফিজিক্যাল কন্ট্যাক্ট। তো সে কিন্তু কোনো কেরিয়ার স্যাক্রিফাইস করছে না, সে এক্সপেক্ট করছে তুমি কেরিয়ারটা স্যাক্রিফাইস করো। এবং তার পেছনে খুবই একটা লজিক্যাল ওয়েতে তারা মানে লজিক খাটানোর চেষ্টা করছে যে যেহেতু আমার স্যালারিটা বেশি তাই আমি আমার কেরিয়ারটা স্যাক্রিফাইস করতে পারবো না, কিন্তু তুমি চাইলে তোমার কেরিয়ারটা স্যাক্রিফাইস করতে পারো, কারণ তোমার স্যালারিটা আমার থেকে একটু কম। আর আমার উপরে যেহেতু একটু রেসপন্সিবিলিটি আছে ফ্যামিলির, মা বাবাকে দেখার অ্যান্ড অল, তাই আমি আমার কেরিয়ারটা স্যাক্রিফাইস করতে পারবো না। আরে ভাই, রেসপন্সিবিলিটি তো মেয়েটার ওপরেও রয়েছে, আর মেয়েটার স্যালারি হয়তো তোমার তুলনায় কম, কিন্তু তার স্যালারিটা তার জন্য তো এনাফ হতেই পারে, এবং তার স্যালারিটার ওপর তার লাইফ এবং তার ফ্যামিলির লাইফ ডিপেন্ড করে থাকতেই পারে। এতে করে কিন্তু সে যে তোমায় ডিসরেসপেক্ট করছে বা সে যে তোমাকে নিচু করছে যে তোমার স্যালারি কম, এটা কিন্তু একটা প্রকাশ পাচ্ছে। সে হয়তো তোমাকে এটা বলতে পারতো যে ঠিক আছে, আমি 40% স্যাক্রিফাইস করছি, তুমি 60% স্যাক্রিফাইস করো। যেখানে 50-50 স্যাক্রিফাইস করার কথা সেখানে হয়তো কম বেশি একটা বলতে পারতো, কিন্তু না, সে 10%ও স্যাক্রিফাইস করবে না। সে এক্সপেক্ট করবে যে তুমি তোমার কেরিয়ার, তোমার সমস্ত কিছু স্যাক্রিফাইস করে তার সাথে মুভ হয়ে যাও, আর যদি তুমি সেটা করতে না পারো তাহলে রিলেশনশিপ, ম্যারেড এখানেই এন্ড, ম্যারেজ লাইফ এখানেই শেষ, রিলেশনশিপ এখানেই শেষ। এবার তো দেখতে গেলে এটার অ্যাকচুয়ালি কোনো সলিউশন নেই। মানে এটা যদি তোমার বিয়ে না হয়ে থাকে তাহলে তুমি একটা ছেলের সাথে এই ব্যাপারে বিয়ের আগে ডিসকাশন করে নিতে পারো। এবার সেক্ষেত্রে ডিসকাশন করার সময় হয়তো সে তোমায় বললো যে ঠিক আছে, আমি তোমায় ফুল সাপোর্ট করব। বিয়ের পরে যদি সে একটা অন্যরকম কথা বলে, বিয়ের পরে যদি সে তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট করে তোমার এই সমস্ত নিয়ে, তখন তুমি কি করবে? আর মেয়েরা একটু ইমোশনাল হয়, এটা ইমোশনাল হয় তার পেছনে কারণ আছে। মেয়েদের যে ব্রেন একরকমভাবে কাজ করে, ছেলেদের ব্রেনটা একটু অন্যরকম কাজ করে, সেটার মধ্যে সাইন্টিফিক ব্যাপার রয়েছে, সেটাতে আমি যাচ্ছি না। কিন্তু যেহেতু মেয়েরা ইমোশনাল হয়, তো রিলেশনশিপে থাকার অনেক বছর পর তারা সেই পার্সনের সাথে খুব অ্যাটাচড হয়ে যায়, যেটা আমি দেবলীনা দির ক্ষেত্রে দেখলাম যে দেবলীনা দি কিন্তু ওর মাকেও ছাড়তে পারছে না এবং সে তার হাজবেন্ডকেও ছাড়তে পারছে না। সে কিন্তু ফুল ইন্ডিপেন্ডেন্ট একজন ওমেন, সে চাইলে বেরিয়ে আসতে পারতো, কিন্তু যেহেতু তার হার্ট, তার ইমোশন ওটার মধ্যে জড়িয়ে আছে, তো সে বিয়ের পরে ওই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসতে পারছে না। তো মেয়েদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এরকম হয়, কেউ তোমাকে বিয়ের আগে একরকম বললো বা তারপরে সে বিয়ের পরে চেঞ্জ হয়ে যেতেই পারে। বিয়ের পরে সে তোমাকে বললো যে না, তোমার কেরিয়ার তোমায় স্যাক্রিফাইস করতে হবে।
এবং জানি না ইন্ডিয়াতে এরকম কোনো ল আছে কি না, অ্যাকচুয়ালি এরকম একটা ল থাকা দরকার যে তুমি তাহলে সমস্তটা তাকে সাইন করিয়ে নিতে পারো। হয়তো শুনতে একটা বোকা বোকা লাগলেও, কারণ মেয়েরা একটু ইমোশনাল ফুল হয়, ইমোশনাল ফুল হয় আর তাদের ইমোশনটা বেশি কাজ করে। ছেলেদের ক্ষেত্রে ওটা করে না। ছেলেদের ক্ষেত্রে ঠিক আছে, হয়ে যাও, বিয়ের পরে ডিভোর্স হয়ে যাও, আলাদা হয়ে যাও, তাতে তাদের কোনো ম্যাটার করে না। কিন্তু মেয়েরা কিন্তু বেশি অ্যাটাচড থাকে, তাদের অ্যাটাচমেন্ট হতে টাইম লাগে, বাট যখন হয়ে যায় তখন কিন্তু তাদের ওখান থেকে বেরিয়ে আসতে অনেকটা টাইম লাগে। তো যদি এরকম কোনো ল থাকে যে তুমি তাকে সাইন ফাইন করিয়ে নাও যে তুমি পরে কিন্তু তোমার এই যে ডিসিশন চেঞ্জ করতে পারবে না, তুমি পরে আমায় ফোর্স করতে পারবে না, এটা অ্যাকচুয়ালি একটা সলিউশন হতে পারে। কিন্তু জানি না এরকম কোনো ল আছে কিনা বা এরকম কোনো ল ফিউচারে বেরোবে কিনা। এরকম ল অ্যাকচুয়ালি বেরোনো দরকার। মানে যেখানে আমরা ইকুয়ালিটি ইকুয়ালিটি করেও কোনোদিনও মানে 100% ইকুয়ালিটিতে আসতে পারছি না। এখনও এত ফেমাস মানুষ, এত ফেমাস মেয়েরা রয়েছে যারা হয়তো ইন্ডিপেন্ডেন্ট লাইফে অনেক উঁচু জায়গায় চলে গেছে, তাদের সাথে এরকম একটা জিনিস হচ্ছে। তো আমরা তো নর্মাল, একদম নর্মাল সাধারণ মেয়ে, তো আমাদের সাথে এরকম হওয়াটা স্বাভাবিক। তো এই জিনিসটা একবারে তো চেঞ্জ হবে না, কিন্তু এটা নিয়ে কথা বলতে হবে। তোমাদের কি মনে হয় এই টপিকে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও, অ্যান্ড তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কি না সেটাও আমাকে জানিও। তবে আমি একটা কথাই বলবো যে এই সমস্ত মানুষের থেকে দূরে থাকা উচিত, যে তোমায় সাপোর্ট করবে না, যে তোমায় কেরিয়ারে সাপোর্ট করার থেকে বেশি সে যে তোমাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে কেরিয়ারে, তো তাদের থেকে ডিস্টেন্স মেনটেন করাটাই বেটার। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।